AutoCAD online কোর্সের একজন স্টুডেন্ট Door মেকিং করতে অনেক প্রবলেম হচ্ছে, সে এরকম একটা পিকচার দিচ্ছে। এই ডোর নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা লাইন নেব, লাইন তো নিতে পারবেন, এল লেখে এন্টার, কালারটা চেঞ্জ করে দিচ্ছি হোয়াইট কালার, এল লেখে এন্টার, থ্রি ফিট লেখে এন্টার। আমরা বেডরুমের ডোরটা করব। আমাদের পার্টিশন অল ফাইভ ইঞ্চি, এদিকে ফাইভ, একইভাবে এদিকে টু, টু, ওয়ান, থ্রি, এদিকে ফাইভ ইঞ্চি। আমরা চাইলে মিরর করে দিতে পারি, আপাতত মিরর করছি না। এদিকে টু, ওয়ান, থ্রি। এই পর্যন্ত কাজটা শেষ কমপ্লিট করছে। দেখেন এই পর্যন্ত কাজটা কমপ্লিট করছে। তার প্রবলেমটা হলো এখানে। এখানে কি ধরনের প্রবলেম? লাইন নিচে এল লেখে এন্টার, এখান থেকে এই পয়েন্ট থেকে সেভেন, অনলি সেভেন ইঞ্চি নিচে এরকম লাইন নিচে সেভেন ইঞ্চি। আমি তার মতোই করে একটা লাইন নিলাম সেভেন ইঞ্চি। এখন সার্কেল নিয়ে নিচে সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এইরকম একটা দেখেন পিকচারের সাথে পিকচার মিলিয়ে দেখবেন একই রকম কাজ হয়েছে। তারপরে সে বুঝতে পারতেছে না যে কিভাবে কি কাজ করবে। তো তার জন্য যেহেতু ভিডিও করা, তার জন্য সমাধান ইএক্স লেখে এন্টার, ইএক্স লেখে ডাবল এন্টার, এক্সটেন্ড, এইভাবে বর্ধিত করে দিবেন, জাস্ট ক্লিক করবেন, তারপর ট্রিম করে দিবেন, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে এটাও ট্রিম করতে পারবেন, একইভাবে এটাও ট্রিম করতে পারবেন। এই একটা সমাধান পেয়ে গেলেন। এখন যদি আমরা টু ফিট সিক্সের একটা ডোর করি, টু ফিট সিক্স, ওকে, এদিকে ফাইভ ইঞ্চি, একইভাবে টু ইঞ্চি, এদিকে টু, ওয়ান, থ্রি। আমরা যদি এটা মিরর করে দিতে চাই, সিলেক্ট করে এমআই লেখে এন্টার, কি দিব? এমআই লেখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট দিয়ে মিরর করে দিবে। এখন লাইন নেবেন, এল লেখে এন্টার। আমি যদি লাইন নাও নেই তাও অসুবিধে নাই। দেখেন এখান থেকে সার্কেল নেব, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন আমরা যদি এটা যদি বর্ধিত করে দিই কোনো কারণে, ইএক্স লেখে ডাবল এন্টার, এক্সটেন্ড, অনেকভাবে কাজ করা যায়। এখানে ক্লিক করবেন, নিচ থেকে ক্লিক করবেন, তারপর ট্রিম করে দিবেন, একইভাবে এটাও ট্রিম করে দিবেন, একইভাবে এটাও ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। এভাবে কাজটা করতে পারবেন। এখন যদি মেইন ডোরটা করি, three feet six, three feet six line নেবেন, এল লেখে এন্টার, এখান থেকে থ্রি ফিট সিক্স, ওকে। আমার কথা এভাবে না হলে এভাবে করবেন, একভাবে তো হবে। ফাইভ ইঞ্চি, এদিকে two inch, two one তারপর এদিকে আপনি ক্লিক করতে পারেন, ক্লিক করলেই হবে। বিশেষ করে যারা নতুন আছেন বারবার করবেন, ঠিক আছে, মুখস্থ করে ফেলাবেন একেবারে। টু ইঞ্চি, এদিকে টু অন থ্রি। এখন আমরা লাইন নেব, এখান থেকে এই পয়েন্ট থেকে লাইন সেভেন ফিট, কত ফিট? Seven feet. একইভাবে এই পয়েন্ট থেকেও সেভেন ফিট। তারপর সার্কেল নেব, সি লেখে এন্টার। আপনি সেভেন ইঞ্চি নিয়েছেন, সেভেন ফিট নেন নাই, আপনি সিক্স ফিটও নিতে পারেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ট্রিম করে দিবেন, জাস্ট ক্লিক। এভাবে চাইলে খুব সহজে আপনি ডোর মেকিংগুলো করতে পারবেন।